নমস্কার সবাইকে, এনিস ডেইলি লাইফে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছিলাম। তো সকালে রান্নাঘরের কাজ সেরে রুটি তৈরি করেছিলাম সকালের জলখাবারে। গতকালকের মাংসের তরকারি ছিল, তো ভাবলাম রুটি দিয়ে মাংসের তরকারি দিয়ে জলখাবারটা সেরে ফেলবো। তো সবাই খেতে বসে আছে, আমি এদিকে রুটি তৈরি করছিলাম, কারণ খাওয়ার তেমন কিছুই ছিল না। তো সকাল সকাল রুটি তৈরি করেছি। তো এদিকে রুটি প্রায় বেলা শেষে আমি ছেঁকে নিচ্ছিলাম ফুলকো ফুলকো রুটি, খেতে কিন্তু ভালো লাগে গরম গরম। এদিকে রুটি তৈরি শেষ, এখন খাওয়ার পালা। তো সবাই মিলে এখন খেতে বসবো। তো খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমি আবার উঠানটা ঝাড়ু দিতে গিয়েছিলাম, কারণ ভোরবেলা বৃষ্টি হয়েছিল। যখন ঘুম থেকে উঠেছিলাম তখনও বৃষ্টি ছিল, তাই আর উঠান ঝাড়ু দেওয়া হয়নি। তো এখন স্নান করতে যাব, তাই উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো এদিকে স্কুলে যেতে হবে, তাই আজকে সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছিলাম। রাতের বৃষ্টিতে কলপার অনেক পাতা পড়েছিল, তাই কলপারটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, কারণ পাতা জমে থাকলে সুন্দর দেখায় না। আর বর্ষাকালে কলপারগুলো অনেকটা পিচ্ছিল হয়ে যায়, আছাড় খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই সব সময় চেষ্টা করি পরিষ্কার রাখতে। তো এদিকে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছিলাম। স্কুলে যাওয়ার আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম, কারণ স্কুল থেকে এসে স্নান করে পুজো দেওয়া সময় হয়ে উঠবে না, এদিকে আবার রান্না বান্নাও করতে হবে। তো এদিকে সকাল সকাল রেডি হয়ে মেয়েদেরকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। আজকে খাতা দেখানো হবে, পরীক্ষা শেষ হয়েছে মাত্র এক সপ্তাহ হচ্ছে, তো এর মধ্যে খাতা দেখানো শুরু হয়ে গেছে। সামনে বন্ধের দিন চলে আসছে, সেজন্য তাড়াতাড়ি খাতাগুলো দেখানো হয়ে যাচ্ছে। তো মেয়েদেরকে নিয়ে স্কুলের জন্য রওনা দিয়েছিলাম। রাস্তায় ইদানিং এত পরিমাণ গাড়ি হয়েছে যে রাস্তা পার হওয়া কষ্টসাধ্য। স্কুল থেকে আমাদের বাসার দূরত্ব হচ্ছে দশ মিনিট, তাই আমরা পায়ে হেঁটেই স্কুলে চলে যাই। তো আমিও মেয়েদেরকে নিয়ে পায়ে হেঁটে স্কুলে চলে গিয়েছিলাম। আজকে রান্না করেছিলাম বাটা মরিচের ভর্তা, পাবদা মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে আলু বরবটি ভাজি, তার সাথে ছিল সাদা ভাত। আজকের মেনুতে এগুলোই ছিল দুপুরবেলা। তো এদিকে আমি কাঁঠালের রস নিয়েছিলাম, অনেকগুলো কাঁঠাল ফ্রিজে রয়ে গিয়েছিল, খাওয়া হয়নি। তো ভাবলাম এগুলো দিয়ে পিঠা তৈরি করে ফেলি। তো এখানে চালের গুঁড়ো, তারপরে গুড় দিয়ে ভালো করে মেখে রেখে দিব, বিকেলবেলা পিঠে তৈরি করব।
কাঁঠালের রস দিয়ে পিঠা, তালের রসের পিঠা অনেকটা পার্থক্য। তালের পিঠার যে স্বাদ সেটা কাঁঠালের রস দিয়ে বানালে ওটাতে তেমন স্বাদটা পাওয়া যায় না। তারপরও আমি তৈরি করেছি, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে, খেতেও মোটামুটি ভালো হয়েছে। তো আজকে বিকেলের নাস্তায় এগুলোই ছিল। এদিকে ভাপে দেওয়া পিঠের সাথে সাথে কিছুটা তেলের পিঠাও তৈরি করেছিলাম। দুইভাবে পিঠা তৈরি করেছি আজকে, তো খুব ভালো লেগেছিল বিকেলবেলা খেতে। এদিকে মেঘও করেছে, বাতাসও করছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টিময় দিনটা উপভোগ করবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।